হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সবার আগে বলো আজকে আমাকে কেমন লাগছে? শাড়ি পরে, মানে সকাল সকাল ঘুম থেকে উঠে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে একবারে রেডি হয়ে তোমাদের সামনে এলাম। আর এই শাড়িটা কিন্তু আমার না, আমার শাশুড়ি মায়ের শাড়ি। আজকে আমি পরে নিয়েছি, নরম বলে এটা পরলাম, খুব গরম করছে। আর কানে হাতে সব গয়না পরেছি, কিন্তু গলায় ভাবছিলাম আরেকটা চিক টাইপের পরবো, বাট এত গরম লাগছে ভাবলাম না থাক, এই নর্মাল একটা চেনই থাক, যখন মানে মেন রিচুয়ালসটা হবে সেটা করবো। ও হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি আজকে কি, মানে এত সাজগোজের কারণ কি। আজকে হচ্ছে যে আমার এখানে 7 মাসের সাধ দেবে, স্বাদও বলে, আমাদের ওখানে আবার ভাজাও বলে। তো যাই হোক, ওই রিচুয়ালসটা যেটা আর কি থাকে সেটা আজকে হবে। তো আমাদের বাড়ি থেকে সবাই আসছে, কারা কারা আসছে সেটা তোমরা ব্লগটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকলেই বুঝতে পারবে। ওরা অলরেডি কাছাকাছি চলে এসেছে সেই সকালে, মানে আমি তখন বিছানায় ঘুম থেকে উঠিনি, তখন থেকে ফোন করছি ভিডিও কলেই, কোথায় আছিস কোথায় আছিস এরকম করে। তো কাছাকাছিই চলে এসেছে। তো তোমরা আজকে ব্লগটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, খুবই জমজমাটি হতে চলেছে, তো দেখতে থাকো। এই হচ্ছে আজকে আমার ফুল লুক। জানি শাড়িটা ঠিক মতো আমি পরতে পারিনি, তোমাদেরকে আমি আগেও বলতাম এখনও বলছি, মানে আমি শাড়ি পরতে ভীষণ পরিমাণে ভালোবাসি, বাট এখনও সেইভাবে শাড়িটা ঠিকভাবে গুছিয়ে পরতে পারি না। তো যাই হোক, কোনো রকমে পরে নিয়েছি। তো চলো এবার নিচেই যাওয়া যাক। আর এই দিকে নতুন বিছানার চাদর পেতেছি, কেমন লাগছে জানিও। ঘরটাকেও তো একটু সাজুগুজু করাতে হবে নাকি, নিজে সাজুগুজু করলে হবে? এই দিকের পর্দাগুলো ইচ্ছা করেই টেনে দিয়েছি, কারণ বাইরে এত রোদ, ঘরটা তেতে যাচ্ছে প্রচুর। এখন খুলে দিই একটু। জিনিস তো আসছে। এসো, যা গরম।
আমাকে দৌড়াচ্ছে কত কাছে?
অনেক কাছে।
এই বাড়িটাকে তুলে নিয়ে যাবেন এবার মেমারি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
খুব রোদ, খুব কষ্ট হয়েছে না? হ্যাঁ,
প্রচুর গরম।
বাড়িটাকে ওইখানে চাকা হিট করলেই হয়, মেমারি চলে যাবো। হ্যাঁ
প্লেন দেখেছিস অনেক?
ঘরে রেখেছি ওইটা। আচ্ছা, পরে নেওয়ার কথা চলে আসুন, রোদের মধ্যে দাঁড়াতে হবে না, চলে আসুন।
যা পাখার হয় বস যা।
ভালো
হ্যাঁ ভালো আছে, চল।
আমি তো কোনো ছেলেরা এলো না স্যার। আরে অদ্ভুত নাকি? ভালো আছে।
তুমি নাও নাও।
বাড়ির সবাই চলে এসেছে, তোমরা তো দেখতেই পেলে। আর পিসিমণি দেখো এসে আলতাও পরিয়ে দিয়েছে। আমি আগেই পরবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি, এসে পিসিমণি পরিয়ে দিল। এই যে মা এখানে রেডি হয়ে গেছে। মা তাকান, হাই করে দিন, সুন্দর লাগছে। এইদিকে আজকে সকালের কি টিফিন দেখিয়ে দিই, লুচি, মিষ্টি, এইদিকে ঝাল ঝাল করে লাল লাল ঝাল ঝাল আলুর দম মা বানিয়েছে।
আর লুচিটা দিদা।
এইদিকে এই যে খেতে বসে পড়েছে, এই বস দাঁড়িয়ে আছে।
এই না বাবা। হ্যাঁ তা জানি আমি। এটা একজনকে দাও, আলুর ঝোল দে। এটা একজনকে দাও, আমি ঝোল দিই।
দিদা হাই করে দিন।
হ্যাঁ হাই।
বিধানদাকেও দেখিয়ে দিলাম। পোমা বেশি করে খা, দিয়ে এখান থেকে চেহারা হয়ে বাড়ি যাবি। ছানু আর পোমা যে থাকবে। এই ঘরটাতে বসা হবে, এই ঘরটাতে পেতে দিচ্ছে। এই ঘরটাতে আমার বরমশাই আসি এই আইবুড়ো ভাত খেয়েছিল। এই যে এতক্ষণ পরে ওনার দেখা মিলেছে। শাড়ি পরেছি, এই শাড়িটা পরে প্রথম থেকে ছবি তুলবো তুলবো করে তোলার হচ্ছিল না। বরমশাই স্নান করতে চলে গিয়েছিল, ও নেমেছে। আমি বলেছি আগে আমায় ছবি তুলে দাও, তারপর তুমি যেখানে খুশি যাবে। ছবি তুলে নিলাম তিনটে, অতটাও ভালো আসেনি, ঠিকঠাক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো এবার এই শাড়িটা চেঞ্জ করে বিয়ের বেনারসিটা পরতে হবে, তো চলো সেটা পরে আবার তোমাদের সামনে আসছি। এই যে বাজার থেকে দুটো বাবাকে বলেছিলাম জুঁই ফুলের মালা নিয়ে দিতে, খোপায় লাগাবো, my favourite.
ঝুল না,
আরেকটা আছে
আছে।
মাঝখান দিয়ে ক্লিপ দিয়েছে, একটা হাতে জড়া।
আমার লক্স নেই, মানে চুলগুলো সেই ছাগলের মতো বেরিয়েছে, ওই জন্য সাইড থেকে দুটো বার করে।
ভালো লাগে
নো মেকআপ এই
করলি করা যাবে না,
রাবণের মতো ভুরুগুলো
ভ্রু প্লাকও করা যাবে না এখন।
চওড়া করে, ধরো একটু ভি কাট করে চওড়া করে সিঁদুর পরবো, সিঁদুরটাই
সিঁদুরের কৌটোটাই মাথায় ঢেলে দে।
ফাইনালি বিয়ের বেনারসি পরে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। এই যে দুই সখীও চলে এসছে। কোনো রকমের জুঁই ফুলে মালাটা এঁটেছি, কেমন লাগছে জানিও। তো চলো এবার রিচুয়ালসটা হবে। আমার বরকে বললাম যে পাঞ্জাবি ধুতি এসব পরতে, এত বদমাইশি কোনো দিনই পরতে চায় না।
করলোই না।
বিয়ের দিন মানে কোনো রকমে পরেছিল, ওটাই মানে সবার সৌভাগ্য। তারপর আবার কবে পরবে জানি না। তো ওই একটা টি শার্ট আর ওই একটা প্যান্ট পরে নিয়েছে, বললো আমি আর গরমে কিছু পরবো না। তো চলো আমি এখানে একটা ছবি তুলবো।
বাবু পাখাটা অফ কর।
এই তো ছবি ছাড়া না হয়নি, হবে।
একটু দূরত্বটা বেশি হয়ে গেছে না? এক এক সময় তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে 2.5 ঘন্টা লাগে, 2.75 ঘন্টা লাগবেই।
বাবা হয়ে গেছে। ভিডিও করছি।
ভোরবেলা বেরোলে কি আর না হলে বেলায় বেরোলে ডানকুনিটা যত
হ্যাঁ,
ইয়ে বাবা কোথায় গেল?
ও জায়গাটা
সমর কোথায় গেল?
তুমি অনলাইন থাকো তাহলে করবো।
তা সেই আপনার ওই একটু 6টার সময় যদি ওখান থেকে বেরোই না, আমাদের অবস্থা কেরোসিন।
আমাদের এখানে 7 মাসের স্বাদের নিয়মটা একটু আলাদা রকমের, স্বাদ না ভাজা বলে আমাদেরকে, তোমাদেরকে আগেও বললাম। তো যাই হোক, অন্যান্যদের দেখি নতুন শাড়ি পরে, মানে এই দিনটাতে নতুন শাড়ি পরে সব খায়, কিন্তু আমাদের হচ্ছে যে বিয়ের বেনারসি পরতে হয় 7 মাসেই বলো আর 9 মাসেই, দুটোতেই বিয়ের বেনারসি পরতে হয়। হ্যাঁ, আর এই নিয়মটা কিন্তু যাবুয়ে, মানে আমার শ্বশুরবাড়িতে 7 মাসে কোনো নিয়ম নেই, স্বাদ বলো ভাজা বলো কোনো অনুষ্ঠান এইসব রিচুয়ালস নেই, কিন্তু 9 মাসে আছে। আর যেহেতু আমাদের জাবুইয়ে 7 মাসে এই ভাজা নিয়মটা আছে, তো সেই জন্য এখন আমাকে দিচ্ছে, আবার 9 মাসেও দেবে। তো যাই হোক, বিয়ে বেনারসিটা পরে নিয়েছে। আর এখন দেখো আমাকে পূর্ব দিকে মুখ করে বসিয়ে দিয়েছে, বলে পূর্ব দিকটা নাকি শুভ। তো যাই হোক, শাড়ির আঁচলটা পেতে দিয়েছে, তার উপর একটা নতুন গামছা দিয়ে এর ওপর এবার ওই চিড়ে মুরকি বড় বড় বাতাসা এগুলো সব সাজিয়ে দেবে। তো যাই হোক, আমি আমার গুরুজিকে দেখো আমার কোলে বসিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে এখানে ভালো করে দেখিয়ে দিই জাবুই থেকে কে কে এসেছে। তোমরা তো মানে সবাইকেই দেখে চিনতে পারছো, তাও যারা নতুন তাদেরকে বলে দিই। ওই আকাশি রঙের মানে স্কাই কালারের শাড়ি পরে ওটা হচ্ছে আমার ককো। আর আমার ঠাকুমাকে তো তোমরা চেনোই, আমি দিদিমা বলি। এদিকে প্রমা, ছানু, আর এদিকে গোলাপি রঙের শাড়ি পরে এটা হচ্ছে আমার ছোটো ঠাকুমা। ছোটো ঠাকুমাকে তোমরা অনেকেই চিনতে নাও পারো, কারণ ছোটো ঠাকুমা তো ভিডিওতে অত আসে না, মানে দেখানোও হয় না। আর এদিকে আমার শাশুড়ি মা। তো চলো দেখতে থাকো।
সবাই কি ভালো বাজাতে পারে, আমি ভালো বাজাতে পারি নাকি?
পিসিমণি পারে ভালো। এই যে আমার দিদি ভিডিও কলে।
ওই এখানে থাকলে তো চলে আসতো।
হ্যাঁ, কলকাতায় থাকলে চলে আসতো।
আসে নেই এখানে, আসুক। এই
দিদি ওখান থেকে বারবার ফোন করছে, খুব মিস করছে। ননি থাকলে আসতো, আগের দিন বলতাম আগের দিনই চলে আয়, কিন্তু কপাল এমনই। পিসিমণি হেভি সাপোর্ট হচ্ছে।
নাই রে বাপের বাড়ি, ওখান থেকে এসেছিল।
আয় আয়, আস্তে আস্তে আয়, আয়।
ও হ্যাঁ, ভালো হয়েছে, চলে এসে একটু একটু আগে গেছিল।
আগে তুমি ঠিক করো, তারপর। হ্যাঁ, এবার আপনি ঠিক করে নিন।
আস্তে আস্তে।
হয়েছে সাতবার সাতবার।
তোমারও স্বাদ হয়ে গেল, স্বাদ হয়ে গেল।
তোমার এইদিকে উল্টো হবে তো, ওই তোমার দিকে
খাওয়ালে
হ্যাঁ, বাঁ দিকে এই দিকেই তো, ডান দিকেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম করেছি।
ও দিদাকে সাহায্য করতে হবে না, সাহায্য না
আর কিচ্ছু হবে না, আজকে প্রণাম। অত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস শুনুন না মাসিমা, ও মাসিমা, এখন আর ওরম করে প্রণাম করে যায়।
না না, করে করবো একটু, হ্যাঁ ঠিক হবে, তুমি কষ্ট না না, ও দিয়ে হাতটা ঢুকিয়ে দাও, ধরো এটা
আমি পাটা এই তো দিদাকে প্রণাম করতাম। নিন নিন নিন, হয়ে গেছে হয়ে গেছে, নিন তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বেচারা ছুটে ছুটে দোকান থেকে চলে এসছে।
মাকে
হয়েছে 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 হয়ে গেছে, ও মায়ের সঙ্গে আমার হয়ে গেছে।
মাকে পায়ে খেলি না, মা করতে দিচ্ছে না, কি করবো?
আরে হয়ে গেছে, না হয়ে গেছে, ঠিক আছে
করতে দেবা, ওগুলো ভালো নাই তো, করতে হবে। হ্যাঁ, ওগুলো আগে
ঠিক আছে, ও তো হয়েছে।
মারামারি করো না।
এই গামছাতেই মোচ, গামছাতে মোচ, গামছাতেই মোচ।
ছেলেকে তিনবার খাইয়ে দিচ্ছি,
কি কি খাওয়াতে হবে ওকে?
খাইয়ে
হুম, তারপরে
আগে মুখে দিয়ে দাও, দিয়ে তারপর খাবে।
এই মিষ্টিও তো দেবে?
হ্যাঁ দেবে মিষ্টি, ওইটা আগে খাইয়ে দিই।
আচ্ছা, ওটা কবার?
হ্যাঁ, এটা তিনবার দিই।
ওটা কবার? ও তিনবার দেবে?
আর একটা
পাপা এটা একটু জল দাও, গ্লাসে
গায়ে জোর নেই।
অল্প অল্প দে।
মিষ্টি
দাও না,
দিয়ে
কোন মিষ্টিটা ভালো খাস? খা না, খা না, লজ্জা কি আছে?
না না, কোনো লজ্জা নেই।
আমি তো আছি, খা।
কোনটা খাবো?
বল না, বল দে,
একটা যে কোনো দাও।
দে, এটা দে, হ্যাঁ দে, এটা দে।
না না, অতটা খাবো না, মিষ্টি খাবো না অতটা কাকিমা।
কিছু হবে না, খা।
এখন খেয়ে এসছি তো।
হ্যাঁ, আর একটু দে, ভালো দে।
ওই জল, এই যে জল এখানে, ওই যে।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
খাও খাও খাও, তাড়াতাড়ি করতে ওই তো জল। খা, মুখে দাঁড়া গলা একটু। এবার তুমি এইখানে একবার করে হাতটা একটুখানি বসতে হবে সাইডটায়।
একটুখানি তো সাইড,
একটুখানি এটা, হ্যাঁ, হালকা পিছনটা ঠেকিয়ে দিলেই হবে।
টাচ করে। হ্যাঁ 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 হ্যাঁ
ওটা হাঁটু লেগে তো একটু সরে এসে না, সরে এসে।
হ্যাঁ, ওর একটুখানি, ওর উঠে উঠে উপরে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, হয়ে গেছে, ও শেষ।
হ্যাঁ,
তো চ, তুই একটুখানি খাবি, তুই আমার আমি একটুখানি খাবো,
হ্যাঁ,
কি?
একটুখানি লুচি খেয়ে একটুখানি।
পিঠা
আর
আমি খেয়ে দোকানে গেছিলাম, খেয়েছি।
এই
দুবেলা খাবি আসবি।
না।
তোমাকে আর
হ্যাঁ, কি করে খেতে হয় দেখে নে।
তোর মা
ছোট করে হা করে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট করে।
একটুখানি।
এই যে পিঠা পিঠা।
নে, দুটো করে তোল, ভাজা তোল, সবই রকম তোল।
তিনবার খা, একটু একটু হাঁ করে তারপরে
এই
এবার খাবে দিয়ে ঠিক ভাজা খা না, খা একটু খা, দিয়ে তারপর আলাদা ওইটা একটুটা, এটা একটুটা আলাদা রেখে দেবো, এটা খা।
ওইটা আলাদা করে রাখবো, তাই তো?
এটা খা, একটুটা, ওটা একটু নাই তো।
না না, ঠিক আছে।
ওগুলো সব রেখে দেবো, ওই জায়গা দিয়ে খা, একটু খা।
চলো, তুমি ওদের টিফিন দেখি।
ওটা খা। এখানে
কাকে? পাপাইদের?
না না,
তুমি বসো।
এবার আপনি বসুন।
সোহমকে হ্যাঁ, পিকনিকটা খেতে লেগে গেছিলাম।
হ্যাঁ, বল তাড়াতাড়ি।
ভালো আছিস স্যার?
দিদিমা বলেছে বেশি বড় করে হা না করতে, ছোট করে হা।
হ্যাঁ হ্যাঁ, এখন হাঁ করে, এখন আর নেই, হয়ে গেছে।
আর ওইসব কষ্ট করছে, কি করে তাড়াতাড়ি খাচ্ছিস?
এই প্রদীপটা জ্বালবো, এই প্রদীপটা জ্বালবো। প্রদীপ ওই ঠাকুর ঘরে জ্বেলে দিয়েছে বললে তো নাকি? ওই ঘরটায় প্রদীপটা আছে।
হয়ে যায়।
প্রদীপ ওই রান্নাঘরে আছে।
এবার এটা একটু হা করে করে খাওয়া যায়।
জ্বেলেছে।
নে খা এবার।
তুমিও খাও,
নে নে খা, নে খা।
ওটা একটা
খেয়ে নে, খাও, এক খাবার পর।
আসেনি, আর তো ওই যেটা রেখেছি। খাও।
ওদের তো গাড়ি আসতে হবে, কখন এখন যাবে?
এটা ক্যাটিতে রেখে দেবে না,
বই তো তুলছে দেখ।
আর খাবো না, হয়ে খাও।
বাদাম খাও।
বাদাম ভাজা, বাদাম ভাজা।
হ্যাঁ সর দিদি, সর দিদি,
ডাকছে।
হ্যাঁ, এগুলো না কি রোজ দুটো করে খাবি।
সর দিদি,
সোমকে খাই দিতে নেই।
ও জিজু খাইয়ে দিন সর দিদিকে।
মিষ্টি খাই তো, মিষ্টি খাই।
বাদামটা মুখে করে দিতে বলছে।
এই আধখানা মুখে নাও।
আধখানা তো নাই কোনো, আমার মুখে বাতাসা যায়।